আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর চার নাম্বার পর্বে আজকে আমরা দেখব দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় সবুজ বন্ধু এই অধ্যায়টি নিয়ে, এবং এর সাথে সংশ্লিষ্ট অনুসন্ধানী বই থেকে যে অধ্যায়গুলো দরকার হয়েছে তার সহায়তা আমরা নিয়েছি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে যে অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই কিন্তু আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্র সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। তোমাদের পরীক্ষায় ষাটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তা প্রত্যেকটা প্রশ্ন আট করে মোট হচ্ছে কত, পাঁচ আটা চল্লিশ নাম্বার। প্রশ্ন এক, শুভ্র নার্সারিতে গাছ কিনতে গিয়ে নার্সারি জুড়ে বিভিন্ন ধরনের ফুল, ফল এবং ক্যাকটাসের সমাহার দেখতে পেল। এই গাছগুলোর মধ্যে বৈচিত্র্য থাকলেও সবগুলো গাছই সে মূল, কাণ্ড এবং পাতা দেখল। সে একটি গোলাপ চারা নিয়ে বাসায় ফিরলে তার বোন তাকে উদ্ভিদের বিভিন্ন অঙ্গের টিস্যুর পার্থক্য বুঝিয়ে বলল। সে দুটি অঙ্গ দেখিয়ে বলল, ক অঙ্গটি উদ্ভিদের পানি পরিশোষণে এবং খ অঙ্গটি ধীরতা প্রদানে সহায়তা করে। ক নম্বরে আছে শুভ্রর ফুল গাছটির কোন কোন অঙ্গ কোন কোন টিস্যু নিয়ে গঠিত, এখানে চার মার্কস। আর খ নম্বরে আছে গাছটির ক এবং খ অঙ্গসমূহের গঠন এবং এর ভেতরে অবস্থিত টিস্যু ও কোষসমূহ কীভাবে বিন্যস্ত হয় আলোচনা করো, এখানে থাকবে আরও চার মার্কস। তো আসলে এখন আমরা এক নম্বর প্রশ্নের উত্তরটা দেখি। প্রথমে কয়ের উত্তর দেখব। শুভ্রর ফুল গাছটির কোন কোন অঙ্গ কোন কোন টিস্যু নিয়ে গঠিত তার নিচে উপস্থাপন করা হলো। উদ্ভিদটির বিভিন্ন অঙ্গ এবং কোন কোন ধরনের টিস্যু নিয়ে গঠিত। মূল প্যারেনকাইমা, জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু। কাণ্ড প্যারেনকাইমা, কোলেনকাইমা, জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু। পাতা প্যারেনকাইমা, জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু। আর ফুল হচ্ছে প্যারেনকাইমা এবং ফ্লোয়েম টিস্যু। তারপর খ নাম্বার প্রশ্নের উত্তর, উদ্দীপকের ক ও খ অঙ্গদ্বয় দ্বারা যথাক্রমে মূল এবং কাণ্ডকে বোঝানো হয়েছে। অঙ্গসমূহের গঠন এবং অঙ্গগুলোতে অবস্থিত টিস্যু যেভাবে বিন্যস্ত হয় তা নিচে তুলে ধরা হলো। মূল, উদ্ভিদের যে অংশ মাটির সাথে যুক্ত থেকে মাটি থেকে পানি এবং খনিজ লবণ সংগ্রহ করে তাকে মূল বলে। মূলের যে অংশ মাটির গভীরে প্রবেশ করে সেটি হচ্ছে প্রধান মূল। প্রধান মূল থেকে শাখা মূল এবং প্রশাখা মূল বের হয়, যা ভূপৃষ্ঠের কাছাকাছি বিস্তৃত থাকে। অধিকাংশ উদ্ভিদের মূলে সাধারণত জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু বান্ডেল, বৃত্তাকার এবং পৃথক ব্যাসার্ধে সজ্জিত থাকে। কাণ্ড, মাটির উপরে উদ্ভিদের যে অংশ পাতা, ফুল, ফল ইত্যাদি ধারণ করে, উদ্ভিদকে তার কাঠামো প্রদান করে, তাই হচ্ছে কাণ্ড। এতে অবস্থিত ভাজক টিস্যুর কোষগুলো অবিরাম বিভাজনের মাধ্যমে এর বৃদ্ধি ঘটায়। জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু কাণ্ডের মধ্য দিয়ে মূল দ্বারা শোষিত পানি, খনিজ লবণ ইত্যাদি শাখা প্রশাখা পাতায়, ফুলে এবং ফলে প্রবাহিত করে। কাণ্ডে জাইলেম এবং ফ্লোয়েম ক্যাম্বিয়াম টিস্যু দ্বারা যুক্ত থাকে। তো এই হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বর প্রশ্নটা দেখো, নীরা তার রুমে বসে পড়ছিল, হঠাৎ পায়েলের সুগন্ধ পেয়ে সে জান্না রান্নাঘরে গিয়ে দেখলো তার মা সরি পায়েসের সুগন্ধ পেয়ে তার মা হচ্ছে পায়েস রান্না করছেন। পায়েস ব্যবহারের জন্য তার মা বাটিতে কিশমিশ ভিজিয়ে রেখেছিলেন। নীরা দেখলো পানিতে ভেজানো কিশমিশগুলো শুকনো কিশমিশের চাইতে একটু ফোলা। তো ক নম্বরে আছে পানিতে ভেজানো কিশমিশ ফুলে ওঠার কারণ ব্যাখ্যা করো, এখানে থাকবে চার মার্কস। আর খ নম্বরে আছে পায়েসের সুগন্ধ ছড়ানোর প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য তাৎপর্যপূর্ণ, বিশ্লেষণ করো। তো আসো এখন হচ্ছে আমরা দুই নম্বর প্রশ্নের উত্তরটা দেখি। দুই নং প্রশ্নের উত্তর ক নম্বর, অভিস্রবণের কারণে পানিতে ভেজানো কিশমিশ ফুলে ওঠে। বৈষম্যভেদ্য পর্দা ভেদ করে দ্রাবক তার নিম্ন ঘনত্বের দ্রবণ থেকে উচ্চ ঘনত্বের দ্রবণের দিকে প্রবাহিত হওয়ার প্রক্রিয়াকেই অভিস্রবণ বলে। পানিতে কিশমিশ ভিজিয়ে রাখলে কিছুক্ষণ পর চুপসে থাকা কিশমিশগুলো ফুলে টসটসে হয়ে ওঠে। এখানে কিশমিশের আবরণ বৈষম্যভেদ্য পর্দা হিসাবে কাজ করে। আর যেহেতু কিশমিশের ভেতরের রস পানি অপেক্ষা ঘন, সেহেতু বাইরের পানি অভিস্রবণ প্রক্রিয়ায় কিশমিশের ভেতর প্রবেশ করে চুপসে থাকা কিশমিশকে টসটসে করে তোলে। খ নম্বর প্রশ্নের উত্তর, পায়েসের সুগন্ধ ছড়ানোর প্রক্রিয়াটি হচ্ছে ব্যাপন। উদ্ভিদের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের জন্য ব্যাপন বিশেষ তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে। পাতার মেসোফিল টিস্যুতে ব্যাপন চাপ ঘাটতির ফলে পানির ঘাটতি হচ্ছে এমন কোষ পাশের কোষ থেকে পানি টেনে নেয়। এভাবেই ব্যাপন প্রক্রিয়ায় পানি এক কোষ থেকে অন্য কোষে পরিবাহিত হয়। উদ্ভিদে মূল এবং কাণ্ডের মাধ্যমে পানি শোষণে ব্যাপনের গুরুত্ব অপরিসীম। পানি শোষণ ছাড়াও অন্য সব রকম শারীরবৃত্তীয় কাজ ব্যাপনের মাধ্যমে ঘটে থাকে। উদ্ভিদ সালোক সংশ্লেষণের সময় যে বাতাসে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে তা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমেই ঘটে। উদ্ভিদ দেহে শোষিত পানি ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমেই বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে বের করে দেয়। প্রশ্ন তিন, করিম সাহেব একজন কৃষি বিজ্ঞানী। তিনি একটি বিশেষ পদ্ধতি অনুসরণ করে অল্প সময়ে অনেক চারাগাছ উৎপন্ন করেন। চারা উৎপাদনের জন্য তিনি বীজের পরিবর্তে পার্শ্বমুকুল ব্যবহার করেন। ক নাম্বার প্রশ্ন, করিম সাহেবের অনুসরণকৃত পদ্ধতিটির পরিচয় দাও। আর খ নম্বরে আছে বাংলাদেশের পদ্ধতিটির সাফল্য আলোচনা করো। তিন নং প্রশ্নের উত্তর দেখবো এখন আমরা। প্রথমে কয়ের উত্তরটা দেখি। করিম সাহেবের অনুসরণকৃত পদ্ধতিটি হচ্ছে টিস্যু কালচার। উদ্ভিদে কোষ বিভাজনের মাধ্যমে প্রাকৃতিকভাবে প্রয়োজন অনুসারে টিস্যু তৈরি হয়, যেগুলো উদ্ভিদের বিভিন্ন শারীরতাত্ত্বিক কাজে অংশগ্রহণ করে থাকে। বর্তমানে বিজ্ঞানে অনেক উন্নতি হওয়ার কারণে প্রকৃতির উপর নির্ভর না করে কৃত্রিম উপায়ে উদ্ভিদ টিস্যু তৈরি করা সম্ভব। উদ্ভিদের শীর্ষ মুকুল, কক্ষ মুকুল, কচি পাতা, পাপড়ি বা এই জাতীয় কোনো বিভাজনক্ষম অঙ্গ থেকে বিচ্ছিন্ন করা, কোনো টিস্যু সম্পূর্ণ জীবাণুমুক্ত অবস্থায় উপযুক্ত পুষ্টির মাধ্যমে বৃদ্ধি এবং পর্যায়ক্রমে পূর্ণাঙ্গ উদ্ভিদের চারা সৃষ্টি করাকে টিস্যু কালচার বলে। অর্থাৎ গবেষণাগারে কোনো টিস্যুকে পুষ্টি সরবরাহের মাধ্যমে আবাদ বা কালচার করাই হচ্ছে টিস্যু আবাদ বা টিস্যু কালচার।
খ নম্বর প্রশ্নের উত্তর, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, যেহেতু ভালো জাতের একটি উদ্ভিদ থেকে টিস্যু নিয়ে কালচার করে অনেক সংখ্যক চারাগাছ উৎপাদন করা সম্ভব, তাই বাংলাদেশের প্রয়োগ ক্ষেত্র ব্যাপক। অতি ক্ষুদ্র টিস্যু থেকে বহু চারা উৎপাদনের পদ্ধতিকে মাইক্রো প্রপাগেশন বলে। এই প্রক্রিয়া রোগমুক্ত উদ্ভিদ সৃষ্টি, চারা উৎপাদন, বিলুপ্তপ্রায় উদ্ভিদ সংরক্ষণ, অল্প সময়ে অধিক চারা উৎপাদন, ভ্রূণ কালচার প্রযুক্তির মাধ্যমে উদ্ভিদের কৃত্রিম প্রজননে যুগান্তকারী ভূমিকা পালন করছে। ইতিমধ্যে বাংলাদেশে টিস্যু কালচারের মাধ্যমে বেশ কিছু সাফল্য অর্জিত হয়েছে। দেশে বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি অর্কিডের চারা তৈরি হচ্ছে। তাছাড়া কলার চারা, বেলের চারা, কাঁঠালের চারা ইত্যাদিও সফলভাবে উৎপাদন করা সম্ভব হয়েছে। বিভিন্ন ডাল জাতীয় শস্য এবং বাদাম উৎপন্ন হয়েছে। টিস্যু কালচার পদ্ধতিতে উৎপাদিত রোগমুক্ত স্ট্রবেরি, স্টেভিয়া এবং কলার বীজ ও চারা ওই তালিকায় রয়েছে। সর্বশেষ চার নম্বর প্রশ্ন, অর্থি তার বারান্দায় থাকা টবে মরিচের বীজ বপন করল। কিছুদিন পর সে কয়েকটি চারাগাছ দেখতে পেল। চারাগাছগুলো বড় হতে লাগলো এবং একসময় এতে ফুলও ফুটল। ক নম্বর প্রশ্ন, চারাগাছটির বড় হওয়ার পেছনে যে কোষ বিভাজনটি দায়ী তার প্রথম ধাপটি বর্ণনা করো। খ নম্বর প্রশ্ন, দৃশ্যপটে উল্লিখিত গাছটির ফুলের পরাগধানীতে যে ধরনের কোষ বিভাজন ঘটে সেটি প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখে, ব্যাখ্যা করো। তারপর দেখো চার নম্বর প্রশ্নের উত্তর। কয়ের উত্তর হচ্ছে কি, বীজ থেকে একটি চারা গাছ এবং চারা গাছ থেকে বড় গাছ হওয়ার জন্য মাইটোসিস কোষ বিভাজন দায়ী। মাইটোসিসের প্রথম ধাপ হচ্ছে প্রোফেজ। এই ধাপে কোষের নিউক্লিয়াস আকারে বড় হয়। এই ধাপের শুরুতে কোষের প্রতিটি ক্রোমোজোমের সঙ্গে তার প্রতিলিপি সেন্ট্রোমিয়ারে যুক্ত থাকে এবং সেগুলোকে ক্রোমাটিড বলা হয়। নিউক্লিয়াসের দুই মেরুতে তত্ত্বযুক্ত তন্তুযুক্ত হবে এটা স্পিন্ডল যন্ত্র গঠিত হতে শুরু করে। এদিকে নিউক্লিয়াসের অভ্যন্তরে ক্রোমাটিডগুলো ক্রমাগত স্প্রিংয়ের ন্যায় কুণ্ডলিত হয়ে খাটো এবং মোটা হতে থাকে। এই পর্যায়ে নিউক্লিয়াসের অভ্যন্তরে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন ক্রমাগত বিলুপ্ত হয়ে থাকে। খ নম্বর প্রশ্নের উত্তর, দৃশ্যপটে উল্লেখিত মরিচ গাছের ফুলের পরাগধানীতে মিওসিস কোষ বিভাজন ঘটে এবং এর ফলেই প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুব থাকে। বহুকোষী জীবের জনন মাতৃকোষে মিওসিস প্রক্রিয়া ঘটে এবং জনন কোষ অর্থাৎ পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট তৈরি হয়। পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলনের মাধ্যমে বহুকোষী জীব তাদের জনন কাজ সম্পন্ন করে থাকে। মিওসিসের ফলে সৃষ্ট জনন কোষে ক্রোমোজোম সংখ্যা জনন মাতৃকোষের তথা জীবের দেহকোষের ক্রোমোজোমের অর্ধেক হয়। আবার যৌন জননের সময় পুং জননকোষ এবং স্ত্রী জননকোষের মিলনের ফলে সৃষ্ট জাইগোতে ক্রোমোজোম সংখ্যা দ্বিগুণ হয়, যা জীবের দেহকোষে ক্রোমোজোম সংখ্যার সমান। এই জাইগোটি পরবর্তীতে বিভাজিত হয়ে বহুকোষী জীবের জন্ম দেয়। তাই বলা যায় মিওসিস কোষ বিভাজন জীবদেহের ক্রোমোজোম সংখ্যা নিয়ন্ত্রণ করে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে নতুন একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হব। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই। আজকের চার নম্বর পর্বে আমরা হচ্ছে বেশ কিছু দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের সমাধান করেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে।
পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।